দাম কমবে। আসলে তো এলসি নেই, তারপর হাটেও বাজার অতটা কম না, পরিমাণ দেশি পেঁয়াজ আছে, এলসি না থাকলেও বাজারটা যত পারবে তা মনে হয় না।
জনগণের হাতে তো পয়সা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা শ্যামবাজারে নিয়ে এসেছি। এই বাজারের প্রত্যেকটি ঘরের চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে, সাথে সাথে রসুনের আমদানি আছে। আজকে সত্যিকার এগুলোর বাজারটা যাচ্ছে কেমন, সাথে সাথে এলসির বাজারটা যাচ্ছে কেমন, প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। সত্যিকারে পেঁয়াজের বাজারটা যাচ্ছে কেমন, আলুর বাজারটা যাচ্ছে কেমন, রসুনের বাজারটা যাচ্ছে কেমন, আমরা জানবো মিলন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে মনে হচ্ছে আমদানি একটু বেশি বেশি ভাব,
আমদানি আছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে কি, কালকে বেচা কিনাটা অত একটা চাপের হয় নাই, কিছু রয়ে গেছে, কিছু আমদানি হয়েছে, মিলিয়ে ঝিলিয়ে মালটা মার্কেটে একটু বেশি দেখা যাচ্ছে। কালকে যদি বেচা কিনা আর একটু ভালো হইতো, তা কিন্তু আগের মালটা চলে গেলে আজকে হাতে মাল নামলে এতটা আমদানি থাকতো না। একদিন একটু বেচা কিনা কম হলে পরের দিন একটু মালের কম আমদানি হলে চাপ চাপ লাগে, কিন্তু আজকে হাদম খেয়ে আছে বেচা কিনা, দেন না কোনো কাস্টমার নেই, কাস্টমার দাম কই চলে যায়, কাটা করতেছে না, মানে ভাব ওরা যে মাল বেশি তার দাম কমবে।
বাজার আর কেন যেন দম খেয়ে আছে।
আসলে তো এলসি নেই, তারপর হাটেও বাজার অতটা কম না, হাতে হাটে আগে চেয়ে একটু কম কম ভাব আছে, যখন বাড়ে তখন বাড়ে, যখন কমে এটা সত্য কমতেই হবে। কিন্তু কমলেও যদি চব্বিশশো টাকা মাল কেনে তাও তো এখানে পঁয়ষট্টি টাকা দাম পড়ে, খরচ ষাট টাকার উপরে।
এলসি বন্ধ হলো, তারপরেও দাম কমে গেল,
এই জন্যই তো বলে যে এগুলো হায়াত মত রিজিক দৌলত, এগুলো রিজিকের ফয়সালা তো আল্লাহই করে, এটা মানুষ জোর করলে কাজ হয় না। কিন্তু দেশে পর্যাপ্ত পরিমাণ দেশি পেঁয়াজ আছে, এলসি না থাকলেও বাজারটা যত পারবে তা মনে হয় না, বাজার মন চাইলেই বাড়তে পারবে না। তবে আশ্বাস আছে এলসি আসতে পারে, আসতে পারে, এতে বাজারটা নিয়ন্ত্রণ থাকবে। যদি এককালে ডিক্লেয়ার হয়ে যায় যে না এলসি আসবেই না, তখন বাজারটা আবার ফাল দেওয়ার চেষ্টা করবে। যেভাবে চলছে চলুক, মাল দেশিটাই চলুক, আমাদের বাইরের মাল বিশেষভাবে না হলে চলে, সমস্যা হয় না। বর্তমানে যে অবস্থান,
এখনো নাকি অনেক পেঁয়াজ আছে
অনেক অনেক পেয়ে যাচ্ছে, যাতে আমাদের মনে হয় আমাদের দেশে এবছর এলসি না হলেও চলবে, এরকম একটা মনে হইতেছে।
মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চার মাস পরে তো এমনি তো পেঁয়াজই নতুন পেঁয়াজ পাবো, মুড়িকাটা পেঁয়াজ তিন মাসও লাগবে না।
তিন মাস তিন মাসও লাগবে না। হুম,
তাহলে এই পেঁয়াজ দিয়েই তো মানে হয়ে যাবে হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হবে, চলবে আশা করি।
তা
তারপরে যদি টান পড়ে তো যে কোনো সময় আনতে পারবে। আমি একটা জিনিস কিনে আনবো, যে কোনো সময় কিনতে পারবো, কিন্তু যদি আমি আগেই আনি, তার যদি দেশের মাল আবার একটা বাড়ি খেয়ে যায়, তার সমস্যা না, কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
শেষের দিকে দেশের কৃষক ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হয়, এই বিষয়টা ভাববার বিষয় আছে, সরকারের নজরদারি দেওয়া দরকার আছে বাজার পলিসির দিক দিকে।
হ্যাঁ, ভাববার বিষয় দরকার আছে।
আজকে তার মানে হাটের বাজারও দম খেয়ে আছে, এখানেও দম খেয়ে আছে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, এখানে
আজকে কোনটা কেমন বিক্রি করছেন, এই মালটা কত বিক্রি করছেন?
এটা হল্যান্ডের মাল, তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি।
তেষট্টি চৌষট্টি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ কম হয়েছে।
আর এটাও তো মনে হয় একটু নিম্নমান, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ এগুলো সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন টাকা বিক্রি করছেন।
হুম ওগুলো চৌষট্টি পঁয়ষট্টি।
আর এই মালগুলো চৌষট্টি পঁয়ষট্টি, সব ফরিদপুরের। আর এই মালটা
হ্যাঁ হ্যাঁ না ওটা ওইরকম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
হুম
আর এই যে পাবনার পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পাবনা এগুলো হলো সাতষট্টি আটষট্টি, ওটা দেশিটা। আবার ওই হাইব্রিড আছে এগুলো, এটাও একই অবস্থা, সাতষট্টি
একই অবস্থা। সত্তর টাকার মাল কোথায়?
সত্তর টাকা আজকে কোনো মাল নেই, দামও চাই না।
খাচ্ছে না।
এই যে সবচেয়ে ভালো এইটি আমরা আটষট্টি টাকা, এটা আছে, এরপর এটা সাতষট্টি টাকা, এরপর আছে পঁয়ষট্টি চৌষট্টি।
আটষট্টি টাকা। না, একটু পাবনার হাত বাসায় বা পাবনার পেঁয়াজটা
পাবনার মধ্যে এইটি হলো দেশি, এইটি বর্তমানে কাটার ঘরে ভালো। সত্তরটা দাম চাইতেছি, দাম চাইতেছি কিন্তু আট টাকা হলে বেচবো।
কাটার ঘরে সত্তর টাকা দাম চাচ্ছেন, আট টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ এক টাকা কম হলেও বেচবো, সাত টাকা হলেও বেচবো।
কিন্তু যে যেখানে ঢালাই ঘরে ওখানে আবার পঁচাত্তর টাকা বিক্রি হয়।
হ্যাঁ ওরা ওরকম চাইবে, ওরাও তো ওরা কমাইতেছে না, দেখা গেছে একদিন আগের মাল বা কিছু কেনা এরকম হইতে পারে, কিন্তু আজকে আমি এটা ষাট টাকা হলে আমি লটকার বেচতে ফেলাবো, এটা কম হলেও।
তাই মাশাআল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ এটা দেশি।
আর এই সাইডে মাল তো প্রচুর রাখছেন, এই মালগুলো কত বিক্রি করছেন?
এগুলো একই অবস্থা পাবনা, পাবনার মাল এগুলো ছয় টাকা হলে বেশি ফেলাবো।
ছয় টাকা হলে বিক্রি করবে, যে কেউ এসে নিয়ে যেতে পারবে আজকে দিনের জন্য অফার।
হ্যাঁ ছেষট্টি। হ্যাঁ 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 এগুলো আছে পাঁচ টাকা সাড়ে চারটে হলে বিক্রি হবে
এটা পাঁচ টাকা। প্রিয় দর্শক, আপনারা অফার মূল্যে নিয়ে যেতে পারবেন। আর এইদিকে তো প্রচুর মাল রাখছেন, এগুলো কত যাচ্ছে?
আছে। আর ওটা তিন টাকা চার টাকা। এই বা হ্যাঁ এটা আছে পাঁচ টাকা, এটা পাঁচ টাকা আমির, এটা পাঁচ টাকা।
এটা তিন টাকা চার টাকা। এই যে আমির আমির মার্কা কত যাচ্ছে?
এই পরেরটা তিন টাকা, তিন টাকা।
এটা পাঁচ টাকা। বাবু মার্কা, বাবু মার্কা তিন টাকা। আচ্ছা, রাজু মার্কা বিক্রি করছেন?
রাজু মার্কা এটা পাঁচ টাকা সারা, চার টাকা ষাট পয়সা।
সবই ফরিদপুরে পেঁয়াজ।
রাজবাড়ি আছে, ওইটা পাবনা আছে।
রাজশাহীর পেঁয়াজের খবর কি?
রাজশাহী পেঁয়াজ এখানে সুদ খায় না, আনে না,
রাজশাহী পেঁয়াজের দাম কিন্তু বেশি,
বেশি হলে এখানে পড়তে হয়ও না। তো ওর চাইতে ভালো মাল এই যে আমি বললাম না ষাট টাকা রাখবো।
পড়তে হয় না। ষাট টাকা বিক্রি করছেন। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলুর বাজার তো আলু কম ওই যে
কত যাচ্ছে?
এগুলা পনেরো সাড়ে পনেরো টাকা, আর এগুলো তেরো টাকা সাড়ে তেরো টাকা।
এটা তেরো টাকা সাড়ে তেরো টাকা মুন্সিগঞ্জ।
হ্যাঁ মুন্সিগঞ্জেরটা
আর এটা বিক্রি করছেন, এটা কত?
এটা হলো পনেরো টাকা সাড়ে পনেরো টাকা।
এটা কি জয়পুরহাট নাকি?
হ্যাঁ হ্যাঁ মাহিগঞ্জ,
আর এটা এটাও পনেরো টাকা।
হ্যাঁ সাড়ে পনেরো টাকা, সাড়ে পনেরো।
আর এই সাদাটা একদম তেল দিলে মাল,
সাদাটা রাজশাহী ষোলো টাকা, ষোলো।
এইটাই ষোলো টাকা বিক্রি করছেন, একের মাল।
হ্যাঁ হ্যাঁ একে সর্বোচ্চ ষোলো বাজার।
সর্বোচ্চ ষোলো টাকা বাজার আজকে শ্যামবাজারের। আচ্ছা, আর রসুন যাচ্ছে কেমন? রসুন
রসুন পঁয়ষট্টি সত্তর।
রসুন পঁয়ষট্টি সত্তর, মানে মিডিয়াম, মানে কুচি রসুন আর কি, পঁচাত্তর আশি।
হ্যাঁ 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 আর ভালোটা পঁচাত্তর আশি।
আর আর বোর্ড রসুন যায় একশো টাকা,
ওই একশো দাম চাই, আসলে বাজারে একশো নাই বাসা, ওই জন্যই ওইটা নেয়।
ওইটা একেবারে চায়না রসুনের মতো।
কিন্তু চায়না রসুন তো একশো দুই তিন টাকা, তা বোর্ড যায় কিভাবে? চায়না রসুনই একশো পাঁচ টাকা, তিন টাকা, দুই টাকা। আবার একটা লাল বস্তা আছে ওটা পঁচানব্বই টাকা।
তার মানে সবকিছু জিনিস হাতের নাগালে।
ভালো মাল আছে।
একটু যদি ঠিকানা দেন আমার দর্শককে।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, Shyambazar, Dhaka, zero one seven one eight four double zero one two one.
আছেন?
আসি, আপনার তো আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচাকেনি তো নাই, এটাই তো বড় চিন্তার ভিতরে আছি।
কেন?
জনগণের হাতে তো পয়সা নাই। তাহলে
পানির দরের চাইতে কম খাওয়াচ্ছেন, হাফ লিটার পানির চাইতে কম খাওয়াচ্ছেন, তাও খায় না,
হ্যাঁ ঠিকই তো আছে, বারো টাকা চোদ্দ টাকা তেরো টাকা আলু। এ কি কৃষক বাসে না ব্যবসায়ী বাসে না রাখিদার বাসে?
তাও খায় না। আর আপনারা তো তাজাই আছেন নাকি?
আমরা তো রাখতে তাই থাকবো, আমরা তো যা বেচি তাতে কিছু পাই, কমিশন পাই, কমিশন কমিশন পাই আশি পয়সা।
কমিশন পান? কমিশন কত পান আলুতে? আশি পয়সা, তে অনেক টাকা।
আর একটা ঘর ভাড়া দেয় চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন আজকে?
এটা চোদ্দ সাড়ে চোদ্দ।
এটা কোথাকার মাল?
এটা হলো মাহিগঞ্জ,
আচ্ছা, আর এই মালটা?
এ এক চোদ্দ সাড়ে চোদ্দ।
আর এই যে মালটা,
এটা ষোলো সাড়ে ষোলো রাজশাহী
এ রাজশাহীর মাল। আর এই সাইডে মাল,
একই চোদ্দ সাড়ে চোদ্দ।
তার মানে রাজশাহীর মাল দামটাই বেশি।
হ্যাঁ, আর ওই যে মুন্সিগঞ্জ আছে বারো তেরো,
এই দেখেন প্রিয় দর্শক, একে সস্তা, এই বারো টাকা নাকি?
সস্তা, খাওয়ার মতো নাই,
খাওয়ার মতো কেউ নেই, পানির দরের চাইতে কম, হাফ লিটারের চাইতে কম।
কোনো বেচাকিনি নাই, বসে আছি চুপচাপ।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কেনা বেচা কেমন হচ্ছে?
কেনা বেচা মোটামুটি আর কি, যানজটের জন্য কোনো বেচা কিনা নাই।
যানজটের জন্য কেনা বেচা খুবই কম। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই ঢাকা শ্যামবাজার চালচিত্র। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এর মধ্যে সাড়ে ষোলো টাকা রাজশাহী।
কোথাকার মাল? রাজশাহী শাহসুল। ষোলো টাকা দিবেন না?
এই দামে বিক্রি হচ্ছে ষোলো সাড়ে ষোলো এর মধ্যে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর এই যে এইটা লালটা
লালটা জয়পুরহাট সাড়ে পনেরো টাকা,
সাড়ে পনেরো, আর এইটা
এটা ঠাকুরগাঁও ষোলো টাকা।
ষোলো টাকা। ঠাকুরগাঁয়ের দামও বেশি,
মাল মান ভালো মান।
ভালো। আর এই মালটা কোথাকার?
মুন্সিগঞ্জ চোদ্দ টাকা।
মুন্সিগঞ্জের আলু কত? চোদ্দ টাকা। আর আর কি মাল রাখছেন এগুলো?
এই তো এটা মুন্সিগঞ্জ এরকম।
মুন্সিগঞ্জে আলু দাম তার মানে সর্বোচ্চ ষোলো, সাড়ে ষোলো, আর সর্বনিম্ন তেরো, এই তো বাজার।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।